আকিমুস সালাতের প্রকৃত অর্থ হলো সালাতের অনুষ্ঠান নিয়ম কানুন মেনে নিষ্ঠার সাথে পালন করে প্রতিটি অনুষ্ঠান ও প্রতিটি বিষয় থেকে দিতে চাওয়া শিক্ষা নিয়ে সেই শিক্ষা ব্যক্তি ও সমাজ জীবনে কি করা, প্রতিষ্ঠিত করা বা বাস্তবায়ন করা। এটাই হলো আকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠিত করা, সালাত কায়েম করা। এই কথাটির প্রকৃত অর্থ হলো নামাজ আদায় করা এবং নামাজের মধ্য থেকে যে শিক্ষাগুলো দিচ্ছে ওই শিক্ষাগুলো তোমার ব্যক্তি জীবনে আগে আমল করা, এরপরে সমাজ জীবনেও এটা প্রতিষ্ঠিত করা। এটাই হলো সালাতের মূল শিক্ষা। সূরা বাকারা একশত তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা। মদিনায় হিজরত করার আগ পর্যন্ত প্রথম বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা বানিয়ে নামাজ পড়তো, পড়তো কিনা? প্রথম কেবলা ছিল আমাদের বাইতুল মুকাদ্দাস। আল্লাহর নির্দেশ হলো ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, আল্লাহর ওহী আসলো, রাসূলের কাছে ওহী আসলো যে তোমরা আর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করো না, তোমরা এখন কোন দিকে ফেরো? কাবা। কোন দিকে? কাবার দিকে ফিরে নামাজ আদায় করো। তখন কাফেররা উপহাস শুরু করে দিল। কাফেররা বলল, মুসলমানরা আজকে ওই দিক ফিরে নামাজ পড়ে, কালকে ওই দিক ফিরে নামাজ পড়ে, এটা ভালো না। এই ধরনের কথাবার্তার বা তারা উপহাসমূলক করলো মুসলমানদের কাছে। আল্লাহ পাক বললেন, আমার উদ্দেশ্য এটা নয় যে মুখ পূর্ব অথবা পশ্চিম দিকে ফেরাতে, আমার উদ্দেশ্য হলো কেন আমি বাইতুল মুকাদ্দাস থেকে মুখটাকে কেবলার দিকে ফেরালাম, এই মুখ ফিরানো এদিক ওদিকে এটা আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো আমার মাধ্যমে যে ওহী নাজিল হয়েছে এই ওহিটাকে কারা তার জীবনের সর্বপ্রথম সবার উপরে প্রাধান্য দিয়ে আমার আদেশটাকে কে আগে মেনে নেয়, এজন্য আমি আল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে কেবলার দিকে মুখ ঘোরাতে বলছি। সুবহানাল্লাহ। মুখ ঘোরাতে জন্য আমি এটা করিনি, আমি বলেছি আমার আদেশকে কে আগে মানে, কেউ অগ্রাধিকার দেয় আমার আদেশ মানার ক্ষেত্রে। সুবহানাল্লাহ। সূরা বাকারা একশত সাতাত্তর, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ পাক বলছেন নামাজে পূর্ব অথবা পশ্চিম দিকে মুখ ফেরাতে কোনো কল্যাণ নেই, অর্থাৎ সালাতের অনুষ্ঠান করাতে কোনো কল্যাণ নেই, কল্যাণ আছে সালাত কায়েম করা। সালাত অর্থাৎ শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাত আদায় করলে সওয়াব হবে না, সওয়াব হবে না। কে বলল? সালাত হবে কখন? সালাত কায়েম করায়। সালাত যতক্ষণ পর্যন্ত না আপনি সালাত কায়েম করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি সালাত প্রতিষ্ঠিত করবেন, ততক্ষণ পর্যন্ত সালাতের নেকি তখন হবে যখন সালাত কি করবে? কায়েম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন। আসেন, এক শ্রেণীর নামাজি মুসল্লি জাহান্নামে যাবে। কোথায় কারা যাবে? নামাজি ব্যক্তিরা, ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন, মুসল্লি সকলেই কোথায় যাবে? কেন এত বড় কথা কেন বললেন আমার রব? আল্লাহ বললেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে সালাত সম্পর্কে উদাসীন, একাগ্রতা, একনিষ্ঠতা এবং সালাতের মনোযোগের ব্যাপারে, সময়ের ব্যাপারে যে অমনোযোগী, যে গাফেল, ওই ব্যক্তি। দুই, আল্লাযীনা হুম ইউরাউন, যে লোক দেখানো আমল করে, লোক দেখানো আমল কাজ করে, যে কাজটি করে মানুষকে দেখানোর জন্য আমল করে, দান করে মানুষকে দেখানোর জন্য দান করে। তিন নম্বরে ওয়ায়ামনাউনাল মাউন, যারা ছোটখাটো দানে বিরত থাকে, অর্থাৎ কৃপণ, অর্থাৎ কি সবাই বলেন তিনটি কাজ, কয়টি? এ তিনটি বিষয় যার মধ্যে আসে, সে সালাতের অনুষ্ঠান করেছে, সালাত কায়েম করেনি, অর্থাৎ তার সালাত কবুল হবে না। কে বলেছেন? শুধু তাই নয়, সে সালাত পড়ে জাহান্নামে যাবে। এক, যে সালাত সম্পর্কে উদাসীন, গাফেল, অমনোযোগী। দুই, যে ব্যক্তি লোক দেখানো আমল করে। তিন, যে কৃপণ। আপনার বাসায় দাও আছে, কুড়াল আছে, আপনার প্রতিবেশী এসে বলছে, চাচি, চাচা, তোমার দাওটা কি একটু দেওয়া যায়? দাও আপনার বাসায় আছে। আপনি বললেন নেই, বা বললেন আর একজন নিয়ে গেছে, কিন্তু বাসায় আছে। দাওটা কি বাসায় আছে। আল্লাহ পাক বলছেন ও কেবল নামাজ পড়ে আসলো, আপনার কাছে আপনার প্রতিবেশী এসে একটা জিনিস চাইলো প্রয়োজনীয়, একটা হালি দেন, একটা পাতিল দেন, দাওটা দেন, কুড়ালটা দেন, এটা ছোটখাটো জিনিস না? এগুলি কি ছোটখাটো জিনিস না বলেন? ছোটখাটো। আল্লাহ পাক বলছেন এই জিনিস চাইলো, তোমার বাসায় আছে, থাকার পরেও তুমি যদি না দাও, নামাজ পড়েও, কথা কয় না, একে হুজুরের কথা না আল্লাহর কথা? আপনার বাসায় আছে কিন্তু দিলেন না। হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জনৈক এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ, অমুক মহিলা, খুব খেয়াল করেন, সালাত পড়েও কেন জাহান্নামে যাবে? এক জনৈক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক মহিলা সালাতে প্রসিদ্ধ লাভ করেছে, সালাতে প্রসিদ্ধ অর্থাৎ অতিরিক্ত ফরজ সালাত সহ নফল সালাত সহ সে অনেক ইবাদত বন্দিগি করে, কিন্তু ওই মহিলা তার মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, ওই মহিলা তার মুখ দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। রসুল বললেন ওই মহিলা জাহান্নামী। কি বললেন?
আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটি মহিলা আছে, ও নামাজ কম পড়ে, নফল নামাজও করে না, সিয়ামও রাখে না, দানও করে পনিরের টুকরো পরিমাণ, যশ সামান্য, কিন্তু মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয় না। রসুল বললেন, ওই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ। ওই মহিলা কি বুঝলেন? এক মহিলা নামাজ পড়ে, দান করে, যাকাত দেয়, ফিতরা দেয়, তাহাজ্জুদ পড়ে, সব কিছু করে, ওর মুখ দিয়ে ওই মহিলা প্রতিবেশীকে কষ্ট দেয়। রসুল বললেন, ওই মহিলা তাহাজ্জুদ পড়েও, মসজিদ নির্মাণ করেও সে জাহান্নামে যাবে। আর একজন মহিলা নামাজও বেশি পড়ে না, যাকাতও বেশি দেয় না, দানও বেশি করে না, নফল সিয়ামও রাখে না, কিন্তু প্রতিবেশীকে মুখ দিয়ে কষ্ট দেয় না, ওই মহিলা জান্নাতি। শিক্ষা হলো, সে সালাত অনুষ্ঠান করেছে, ওই মহিলা সালাত কায়েম করেনি, আর এই মহিলা সালাতের অনুষ্ঠানও করেছে, সালাতের শিক্ষাও নিয়েছে, যার কারণে সে জান্নাতি। তাহলে কোরআন এবং হাদিস থেকে বোঝা গেল, সালাত শুধুমাত্র অনুষ্ঠান করাতে কোনো কল্যাণ নেই, কল্যাণ আছে সালাত কায়েম করা। আর কায়েম করা কথাটির প্রকৃত অর্থ হলো সালাতের অনুষ্ঠান মানতে হবে, এবং এখান থেকে যে শিক্ষা, সেই শিক্ষা ব্যক্তি ও সমাজ জীবনে কি করা।